হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের ফেভারিট VIRAL GK চ্যানেলে বাছাইকৃত কিছু প্রশ্ন নিয়ে আসলাম, চলো দেখতে থাকি। Let's go. Friends, আপনি কি জানেন কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চলন আছে? কোন প্রাণী জন্মের পর প্রায় দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? Option one strawberry, option two apple, option three আম, অপশান ফোর কমলা। রাইট অ্যান্সার অপশান ফোর কমলা। সেকেন্ড কোশ্চেন, ট্রেনের হর্ন মানুষ কত দূর থেকে শুনতে পায়? অপশান ওয়ান তিন কিলোমিটার, অপশান টু পাঁচ কিলোমিটার, অপশান থ্রি আটশো মিটার, অপশান ফোর সাত kilometre. Right answer option two পাঁচ কিলোমিটার। থার্ড কোশ্চেন, নিয়মিত কি খেলে হার্টের খুবই ক্ষতি হয়? অপশান ওয়ান ঠান্ডা জল, অপশান টু গরম জল, অপশান থ্রি বাসি খাবার, অপশান ফোর গরম খাবার। রাইট অ্যান্সার অপশান ওয়ান ঠান্ডা জল। ফোর্থ কোশ্চেন, শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশান ওয়ান চন্দন, অপশান টু লেবুর রস, option three aloe vera, option four খড়িমাটি। Right answer option three aloe vera. Fifth question, বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চলন আছে? Option one Nigeria, option two Holland, option three Australia, option four Switzerland. Right answer option three Australia. Sixth question, কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশান ওয়ান আনারস, অপশান টু তরমুজ, অপশান থ্রি কলা, অপশান ফোর আঙুর।
রাইট অ্যান্সার অপশান টু তরমুজ। সেভেন্থ কোশ্চেন, কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান ওয়ান ভাল্লুক, option two kangaroo, option three কাঁকড়া বিছে, অপশান ফোর শামুক। রাইট অ্যান্সার অপশান থ্রি কাঁকড়া বিছা। কোশ্চেন নাম্বার এইট, কোন প্রাণী জন্মের পর প্রায় দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান ওয়ান ভাল্লুক, option two giraffe, option three kangaroo, option four গন্ডার। রাইট অ্যান্সার অপশান ওয়ান ভাল্লুক। কোশ্চেন নাম্বার নাইন, বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশান ওয়ান মানসিক সমস্যা, অপশান টু উচ্চ রক্তচাপ, অপশান থ্রি সৌন্দর্য কমে যায়, অপশান ফোর ব্রেনের শক্তি কমে যায়। রাইট অ্যান্সার সবগুলি। বন্ধুরা, আজকের ভিডিওতে কোশ্চেনের অ্যান্সার কটি জানতেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বা জানা অজানা অনেক প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলবেন না। বন্ধুরা, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি একদমই নতুন, তো সবাই পাশে থেকে একটু সাপোর্ট করবেন।